রান্নার পর কি আপনার ডাল কালো হয়ে যায় কিংবা পারফেক্ট স্বাদের হয় না? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কিছু টিপস সহ পারফেক্ট স্বাদের পাতলা ডাল রান্নার রেসিপি শেয়ার করব। কিছু কিছু বিষয় মনে রাখলে আপনার ডালও হবে পারফেক্ট স্বাদের। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে পাতলা মুসুর ডাল রান্নার পারফেক্ট রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই মূল রেসিপিটা। মুসুরের ডাল রান্নার জন্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। আর এই ডালগুলো বড় দানা কিংবা ছোট দানা যে কোনোটাই নিতে পারেন, এতে করে কোনো অসুবিধা নেই। এবার এই ডালগুলো পানি দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিব। অনেকেই আছেন যারা রান্নার আগে ডালগুলো ভালো করে ধুয়ে নেন না, এটাও কিন্তু রান্নার পর ডাল কালো হওয়ার একটা কারণ। ডালটা আমরা ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব যতক্ষণ না পর্যন্ত ডালের এই ময়লা পানিটা পরিষ্কার হয়ে স্বচ্ছ পানি বের হয়। ডালগুলো ধুয়ে নেওয়ার পর যখন এরকম স্বচ্ছ পানি বের হবে তখন ডালগুলোকে আরও 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। ডালগুলো এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ডালের মধ্যে যে খোসা থাকে সেগুলো নরম হয়ে যাবে। তারপর ডালগুলো আবারও কচলিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তাছাড়া এভাবে ভিজিয়ে রাখার কারণে ডালগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে, যার ফলে ডালটা সিদ্ধ হতে সময় কম লাগবে। এবার এই ডালগুলো একটি হাঁড়িতে নিয়ে তারপর 1 লিটার পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা পাতলা ডাল রান্না করব সেজন্যে হাফ কাপ ডালের জন্য 1 লিটার পানি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণ আর একটু বাড়িয়ে কিংবা আর একটু কমিয়েও দিতে পারেন। এবার চুলার হিট বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি আমটা কেটে ধুয়ে নিচ্ছি। আমি একটি মাঝারি সাইজের আম প্রথমে ভালো করে ছিলে নিয়ে তারপর ছুরি দিয়ে এরকম হাফ ইঞ্চির মতো মোটা করে আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার আমগুলো যেন কালো না হয়ে যায় সেজন্য একটি বাটিতে পানির মধ্যে রেখে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমাদের ডালটাও বলক চলে এসেছে। এবার ডালের উপরে যে ফেনাটুকু আছে সেগুলো আমরা একটা চামচ দিয়ে ফেলে দিব। ফেনাটা ফেলে দেওয়ার পর এখানে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 2-3 কোয়া রসুন কুচি, হাফ চা চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। ডালে কিন্তু হলুদের পরিমাণ কম দিতে হয়, তাহলেই কিন্তু ডালের কালারটা অনেক সুন্দর হবে। মাঝখান থেকে কেটে দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই সময় ডালটা যদি বলক এসে পড়ে যায় সেজন্য চুলাটা কমিয়ে মিডিয়াম করে দিব। আর এভাবেই 15 থেকে 20 মিনিট ডালটা রান্না করে নিব। 20 মিনিট রান্না করে নেয়ার পর একটি ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নিব। এরই মধ্যে কিন্তু ডালগুলো আর পেঁয়াজ রসুন কুচিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ডালের ধরন অনুযায়ী ডাল রান্নার সময়টা আর একটু কম বেশি লাগতে পারে আপনাদের।
1 মিনিটের মতো ঘুটে নেওয়ার পর ডালটা কিন্তু খুব ভালো করে ঘুটা হয়ে যাবে। ডালটা ভালো করে ঘুটে নেওয়ার পর আমাদের কেটে রাখা আমগুলি এবার দিয়ে দিতে হবে। ডালটা অবশ্যই ঘুটার পরই আমটা দিতে হবে। আমটা যদি ঘুটার আগে দিতাম তাহলে আমগুলি গলে যেত আর ডালটা খুব বেশি টক হয়ে যেত। আম দেওয়ার পর ডালটা আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। এরই মধ্যে আমটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ডালটি রান্না হতে থাকুক আর আমরা ফোড়নের জন্য চুলায় একটি কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি সয়াবিন তেল আর ফোড়নের জন্য দিচ্ছি 3টি শুকনো মরিচ, একটি পেঁয়াজ কুচি আর দিচ্ছি রসুন কুচি। এবারে ফোড়নটাকে ভালো করে ভেজে নিব। ফোড়নের জন্য তেল কতটুকু দিতে হবে, শুকনো মরিচ দিবেন কিনা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি কতটুকু দিবেন সেটাও কিন্তু যার যার নিজের ব্যাপার। কেউ কেউ আবার ফোড়নে পাঁচফোড়ন ব্যবহার করেন, আবার কেউ আস্ত জিরেও ব্যবহার করেন। আর আমি কিন্তু অনেক সময় মরিচ ছাড়া শুধু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ফোড়নটা দিয়ে থাকি। আশা করছি ফোড়নের ব্যাপারটা বুঝতে পেরেছেন। ফোড়নটা এ পর্যায়ে আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়নটা আমি ডালের মধ্যে ঢেলে দিব। পানিতে অনেক বেশি আয়রন থাকলেও কিন্তু ডাল রান্না করলে ডালটা কালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ফুটানো পানি কিংবা ফিল্টারের পানি দিয়েও ডালটা রান্না করতে পারেন, তাহলে দেখবেন রান্নার পরে ডালটা আর কালো হবে না। ফোড়ন দেওয়ার পরই কিন্তু ডাল রান্নাটা শেষ। এবার উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে চুলাটা অফ করে দিব। ডালের মধ্যে ধনিয়া পাতা দিলে আমার কাছে খুব ভালো লাগে, তো যার কাছে ভালো না লাগে সে কিন্তু স্কিপ করতে পারেন। আমার এই টিপসগুলো ফলো করে আপনারাও কিন্তু পারফেক্ট স্বাদের ডাল রান্না করতে পারেন। এভাবে ডাল রান্না করলে ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হবে আর খেতেও কিন্তু সবার কাছে খুবই ভালো লাগবে। গরমের মধ্যে এরকম আম ডাল আমার কাছে তো অনেক ভালো লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।